নিরুদ্দেশের পথে যেদিন প্রথম আমার যাত্রা হলো শুরু, নিবিড় সে কোন বেদনাতে ভয় আতরে এবুক কাঁপল দুরু দুরু।
নিরুদ্দেশের পথে যেদিন প্রথম আমার যাত্রা হলো শুরু, নিবিড় সে কোন বেদনাতে ভয় আতুরে এ বুক কাঁপল দুরু দুরু।
মিটল না ভাই চেনার দেনা, অমনি মোহর মোহ, ঘর ছাড়া ডাক করলে শুরু, পথির বিদায় কুহু।
মিটল না ভাই চেনার দেনা, অমনি মোহর মোহ, ঘর ছাড় ছাড়া ডাক করলে শুরু, পথির বিদায় কুহু।
হাতছানি দেয় রাতের শাওন, অমনি বাঁধে ধরল ভাঙন,
হাতছানি দেয় রাতের শাওন, অমনি বাঁধে ধরল ভাঙন, ফেলিয়ে বিয়ের হাতের কাঙন, খুঁজে বেড়ায় কোন আঙুনে কাঙন বাজে গো।
ফেলিয়ে বিয়ের হাতের কাঙন, খুঁজে বেড়ায় কোন আঙুনে কাঁকন বাজে গো। বেরিয়ে দেখি ছুটছে কেঁদে বাদলি হাওয়া হু হু, মাথার উপরে দৌড়ে টাঙন, ঝড়ের মাতন দেয়ার গুরু গুরু।
বেরিয়ে দেখি ছুটছে কেঁদে বাদলি হাওয়া হু হু, মাথার উপরে দৌড়ে টাঙন, ঝড়ের মাতন দেয়ার গুরু গুরু।
পথ হারিয়ে কেঁদে ফিরি, আর বাঁচিনি, কোথায় কোথায় প্রিয়, কোথায় নিরুদ্দেশ।
পথ হারিয়ে কেঁদে ফিরি, আর বাঁচিনি, কোথায় কোথায় প্রিয়, কোথায় নিরুদ্দেশ।
কেউ আসে না, মুখে শুধু ঝাপটা মারে নিশীথ মেঘের আকুল চাঁচর কেশ।
কেউ আসে না, মুখে শুধু ঝাপটা মারে নিশীথ মেঘের আকুল চাঁচর কেশ।
তাল বনাতে ঝঞ্ঝাতা থই, হাততালি দেয় বজ্রে বাজে তুরি, মেখলা ছিঁড়ি পাগলি মেয়ে বিজলি বালা নাচাই হেরের চুড়ি।
তাল বনাতে ঝঞ্ঝাটা থই, হাততালি দেয় বজ্রে বাজে তুরি, মেখলা ছিঁড়ি পাগলি মেয়ে বিজলি বালা নাচাই হেরের চুড়ি।
ঘুরি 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 ও সে সকল আকাশ জুড়ি।
ঘুরি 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 ও সে সকল আকাশ জুড়ি।
থামল বাদল রাতের কাঁদা, হাসল আমার টুটল ধাঁধা।
থামল বাদল রাতের কাঁদা, হাসল আমার টুটল ধাঁধা।
হঠাৎ ও কার নুপুর শুনি গো।
হঠাৎ ও কার নুপুর শুনি গো।
থামল নুপুর, ভোরের তারা বিদায় নিল ঝুরি।
থামল নুপুর, ভোরের তারা বিদায় নিল ঝুরি।
আমি এখন চলি সাঁঝের বধূ, সন্ধ্যা তারার চলার পথে গো।
আমি এখন চলি সাঁঝের বধূ, সন্ধ্যা তারার চলার পথে গো।
আজ অস্ত পারের শীতের বায়ু কানের কাছে বইছে ঝুরু ঝুরু, বইছে ঝুরু ঝুরু।
আজ অস্ত পারের শীতের বায়ু কানের কাছে বইছে ঝুরু ঝুরু, বইছে ঝুরু ঝুরু।